নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? চলে আসলাম আবার নতুন একটা রেসিপি নিয়ে, ডিম বেগুনের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। চলো দেখাই কী কী লাগছে আমার এই রেসিপিটি তৈরি করতে। ছোট থেকে বড় সবারই খুব ভালো লাগবে, দারুণ একটা মানে খেতে জাস্ট অসাধারণ। চলো দেখাই। কড়াইতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি দিয়েছি আধা চামচ লবণ এবং অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে একটু নেড়ে তারপর দিয়ে দিয়েছি কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আমি ভালো করে এখন মিশিয়ে নিব। আর আমার এখানে আমি বড় সাইজের একটা বেগুন নিচ্ছি, দাঁড়া দেখাচ্ছি, এই দেখো দেখতেই পাচ্ছ আমার এখানে এই সাইজে একটা বেগুন নিয়েছি। আর এখন আমি বেগুনগুলোকে ভালো করে ভেজে নেব। হুম দেখাম ভালো করে বেগুনগুলোকে ভাজতে হবে। এরকম যখন হয়ে যাবে তখন বেগুনগুলো এখন আমরা নামিয়ে নেব। আর দেখো আমি সবগুলো বেগুন এখন নামিয়ে নিচ্ছি। আর নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ সবাই লাইক সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবে না। আর দেখো এখন আমার যে কড়াইতে যেটুকু তেল ছিল ওই তেলের মধ্যে আমি আধা চামচ গোটা জিরে, তারপর দু চামচ রসুন কুচি দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আর এখন এখানে দিয়ে দিবা আমি দুটো পেঁয়াজ কুচি, দেখতে পাচ্ছেন দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে এখন ভালো করে এতে আমি দিয়ে দিব আবার একটুখানি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে এখন অর্ধেক দিয়েছি, বাকি অর্ধেক আমি পরে ইউজ করব। আর এখন ভালো করে আমি একটু আবার ভেজে নেবে এগুলোকে। তারপর দেখো দু মিনিট ভেজে নেওয়ার পর আমি একটুখানি জল দেব, বেশি দেওয়া যাবে না, অল্প একটুখানি জল দেব। আর দিয়ে দিয়েছি আধা চামচ চাইতেও কম হলুদের গুঁড়ো, আধা চামচ লঙ্কা গুঁড়ো, আধা চামচ ধনে গুঁড়ো, আধা চামচ জিরে গুঁড়ো, আর দেব আধা চামচ আদা বাটা, রসুন বাটা আধা চামচ, আর স্বাদ মতো লবণ। তারপর দিব আমি একটা টমেটো কুচি দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমি এখন মিশিয়ে নেব। আমি এখানে তিন থেকে চার মিনিট হালকা একটুখানি আবার জল দিয়েছি, যেহেতু মশলাটা ভালো করে সেদ্ধ হয় সেজন্য।
আর দেখো আমি এখানে এখন তিন থেকে চার মিনিট ওগুলোকে ভেজে নিয়েছি, দেখো কীরকম হয়েছে। এবার আমি এগুলোকে এক সাইড করে রেখে এখানে আমি দুটো ডিম ভেঙে নেব। দেখতে পাচ্ছ, দুটো ডিম ভেঙে আমি এখন এগুলোকে হালকা একটুখানি লবণ উপর দিয়ে ছিটিয়ে দিব। দিয়ে দেখো এরকম করে দিব, বেশি করব না। তারপর একটু এক মিনিট অপেক্ষা করব ডিমগুলো ভেজে নেওয়ার জন্য। দেখো তারপর আমি ডিমগুলোকে ভেঙে নিচ্ছি। এবার আমি সবগুলোর সাথে ডিম আর মশলার সাথে মিশিয়ে নেব। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিব। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে আমি একটু নেড়ে মিশিয়ে নেব এগুলোকে সবগুলো একসাথে উপকরণ মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এতে আমি এখন একটু ঢাকনা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। ঢাকনা দিয়ে রেখেছি, পাঁচ মিনিট পরে এসে দেখো আমার রান্নাটা কি। আর এখন আবার আমি একটুখানি মিশিয়ে নিচ্ছি সবগুলোকে। নিয়ে আমি একটু ধনে পাতা দিব। আসলে এখনকার ধনে পাতা তো মানে খেতে ভালো লাগে না, তবুও ছিল দিলাম। তাই ধনে পাতা কুচি আর ওই বাকি কাঁচা লঙ্কা কুচি কাঁচা লঙ্কা কুচি দিয়ে এখন দেখো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এতে আমি অল্প পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করেছি। ভালো করে মিশিয়ে নিলাম। হয়ে গেছে আমার ডিম বেগুনের নতুন এই রেসিপি। কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। ভালো থেকো।